ব্রায়ান লারা না শচীন টেন্ডুলকার, কে সেরা? একটা সময় এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে দুই ভাগ হয়ে যেত ক্রিকেট বিশ্ব। ভারত ও ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটসম্যানকে সেরা প্রমাণ করতে যুক্তির অভাব হতো না তাদের ভক্তদের। দুজনের মধ্যে কে ভালো ব্যাটসম্যান, সেই প্রশ্নের মীমাংসা না হলেও দুজনে যে সর্বকালের সেরা ব্যাটসম্যানদের সংক্ষিপ্ত তালিকায় থাকবেন সেটি নিয়ে একমত বেশিরভাগ ক্রিকেট ভক্তই। পরিসংখ্যানও কথা বলে তাদের পক্ষে। তেন্ডুলকার টেস্ট ও ওয়ানডেতে সবচেয়ে বেশি রানের মালিক, অন্যদিকে লারার দখলে টেস্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেটে সর্বোচ্চ ইনিংসের রেকর্ড। পরস্পর প্রবল প্রতিদ্বন্দ্বী হলেও লারা ও তেন্ডুলকার একে অপরের গুণমুগ্ধও ছিলেন। তাদের সময়ে লারা তেন্ডুলকারই যে অন্য সবার চেয়ে এগিয়ে ছিলেন তা নিয়ে কোনোই দ্বিমত ছিল না। তবে লারা নিজের লেখা নতুন বইয়ে তার সময়ের সবচেয়ে প্রতিভাধর ব্যাটসম্যান হিসেবে লিখেছেন তৃতীয় আরেকজনের নাম। সেই ব্যাটসম্যানের নাম কার্ল হুপার। ওয়েস্ট ইন্ডিজের সাবেক অধিনায়ককে কেন সেরা মনে করেন সেই ব্যাখ্যাও নিজের লেখা বই লারা the England Chronicles এ দিয়েছেন লারা। উনিশশো একানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের ইংল্যান্ড সফর নিয়েই বইটি লিখেছেন লারা। বইয়ে লারা লিখেছেন, কার্ল যে আমার দেখা অন্যতম সেরা সেটি বলতে খুব বেশি ভাবতে হয় না। প্রতিভার বিচারে তেন্ডুলকার ও আমি তার ধারে কাছেও ছিলাম না। অধিনায়ক হিসেবে তার পারফরমেন্স এবং দলের একজন সাধারণ খেলোয়াড় হিসেবে তার পরিসংখ্যানে অনেক পার্থক্য। অধিনায়ক হিসেবে তার গড় প্রায় পঞ্চাশ, এতে এটাই প্রমাণিত হয় তিনি দায়িত্ব নিয়ে খেলতে খুব পছন্দ করতেন। এটা খুবই দুঃখজনক যে শুধু অধিনায়ক হিসেবেই তিনি নিজের সেরাটা দিয়েছেন।